ডিসি বারো ভোল্ট ব্যাটারি প্যাকটি দিয়ে একটানা পাঁচ ঘন্টা প্লাস ব্যাকআপ টাইম পেলাম। তো আসলে এই ধরনের ডিসি বারো ভোল্ট ব্যাটারি প্যাক দিয়ে ভালোভাবে ফ্যান হাই স্পিডে চালান যায়, খুব ভালোভাবে ব্যাকআপ টাইম পাওয়া যায়। তো এই ব্যাটারি প্যাকটি কিভাবে তৈরি করলাম চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের এরকম একটি বারো ভোল্টের Lithium battery Pack তৈরি করে দেখাবো। তার জন্য আমরা ছয়টি Lithium battery নিয়ে নিয়েছি। তো এটিকে প্রথমে আমরা ছয়টি ব্যাটারি দিয়ে তিনটি লাইন করে নেব, প্যারালাল লাইন করে সিরিজ লাইন করে নেব। প্রথমে প্যারালাল, তারপরে এখানে সিরিজ লাইন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন দুইটি সাইডে প্লাস উপরের দিকে, মাঝখানের দুইটি হলো মাইনাস উপরের দিকে দিয়েছি। তো এখন কষ্টি ভালোভাবে পেঁচিয়ে নিব, নিয়ে নিলাম। তো এখন আমরা এটিকে সোল্ডারিং করব প্যারালাইন ভাবে। প্রথমে আমরা কিছুটা রাং লাগিয়ে নিব দুই পাশে ভালোভাবে। তো আমরা প্যারালাইন ভাবে সবগুলি ব্যাটারি সোল্ডারিং করে নিব। ব্যাটারিটিকে এখন উল্টিয়ে নিয়ে ওই সাইডে আমরা প্যারালাইন ভাবে সোল্ডারিং করে নিব। ব্যাটারিটিকে আমরা প্যারালাল করে সোল্ডারিং করে নিলাম। তো এখন আমরা ব্যাটারিটিকে সিরিজ লাইন করে সোল্ডারিং করে দিব। মাঝখানের মাইনাসের সাথে সাইডের প্লাসের যে সাইড আছে ব্যাটারি, এই সাথে আমরা ভালোভাবে সোল্ডারিং করে দিছি। এখন ব্যাটারিটিকে উল্টিয়ে অপর সাইডে আমরা ঠিক একইভাবে সোল্ডারিং করে নিব। এখানে একটি তার দিয়ে এইভাবে সোল্ডারিং করে নিব। তো আমাদের সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমরা একটি মাল্টিমিটার নিয়ে নিলাম। এখানে আমরা বারো ভোল্টের সেট আপ করে নিব। তো বারো ভোল্টে আমরা সেট করে নিয়েছি। তো এখন ব্যাটারিটিকে চেক করব আসলে আমাদের আউটপুট ঠিকঠাক মতন দিচ্ছে কিনা। তো এখানে আমরা পাচ্ছি এইট ভোল্ট, দেখতে পাচ্ছেন। তো ব্যাটারিটিকে ঘুরিয়ে এখানে আমরা আবার চেক করব। ঘুরিয়ে দেখলাম এইট ভোল্ট, অপোজিটে আমরা দেখতে পাচ্ছি টুয়েলভ ভোল্ট, আর আমাদের যে ফোর ভোল্ট আছে সেটি তো আছেই। তো এখন আমরা এখানে ডবল সাইড টেপ লাগিয়ে নিব বিএমএস বসানোর আগে। তো ডবল সাইড টেপ নিয়ে নিলাম। তো এটিকে ভালোভাবে সংযোগ করে দিয়ে এখানে আমাদের যে বিএমএসটি আছে থ্রি এস বিএমএস, সেটিকে এখানে সংযোগ করে দিব। তো এই বিএমএসটি আমি অন্য জায়গায় ব্যবহার করেছিলাম, এই কারণে এখানে কিছুটা সোল্ডারিং দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বিএমএস এর উপরে লেখা থাকে আসলে কোনখানে কোন কানেকশনটি করা লাগবে। তো আমরা প্রথমে বারো ভোল্টের যে কানেকশনটি আছে এটিকে আমরা প্লাস সাইডে কানেকশন করে দিব। এটা হলো আউটপুটে যে বারো ভোল্টের সবার উপরে, এটা হলো প্লাস সাইডে কানেকশন করে দিচ্ছি। এখানে লেখাই আছে আসলে কোন তারটি কোন জায়গায় সংযোগ হবে, তারপর আমি বলে দিচ্ছি। তো আমরা টুয়েলভ ভোল্টের তারটি সংযোগ করে দিয়েছি। তো এটার যে নিচের সাইডটি আছে দেখতে পাচ্ছেন এখানে এইট ভোল্ট লেখা আছে। তো এটি এইট ভোল্টের যে ব্যাটারি যে মেপে দেখলাম এইট ভোল্ট আছে, ওখানে সংযোগ হয়ে যাবে। তো এই পাশে দেখতে পাচ্ছেন ফোর ভোল্ট, এটা হলো ফোর ভোল্টের সাথে সংযোগ হবে। এবং নিচের যে সাইডের যে ইটি আছে এখানে জিরো ভোল্ট, জিরো ভোল্ট হলো মাইনাসের সাথে সংযোগ হয়ে যাবে। তো এখন আমরা ফোর ভোল্টের তারটি সংযোগ করে দিব ফোর ভোল্টের যে পিনটি আছে সেটির সাথে। তো এটিও সংযোগ করা হয়ে গেছে। তো এখন আমরা জিরো ভোল্টের যে তারটি আছে সেটিকে সোল্ডারিং করে দিচ্ছি। এটি হলো মাইনাসের সাথে লাগবে, যেটি হলো জিরো ভোল্টের তার। এইট ভোল্টের তারটিও সোল্ডারিং করে দিচ্ছি। এখন আমরা একটি মাল্টিমিটার দিয়ে চেক করে দেখব আসলে আমাদের ব্যাটারির আউটপুটটি ঠিকঠাক আছে কিনা। তো মিটারে আমরা দেখে নিচ্ছি, এখানে ফোর ভোল্ট, এখানে এইট ভোল্ট, অপর সাইডে টুয়েলভ ভোল্ট। তো এখন আমরা মেন ভোল্টেজ চেক করবো যে আসলে আমাদের ভোল্টেজ কত আছে, আউটপুট ভোল্ট। তো আমাদের ব্যাটারির আউটপুট ভোল্টেজ ঠিকঠাক দেখাচ্ছে twelve point one five volt. তো আমরা একটি ফিমেল পিন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটির সাথে আমরা দুটি তার সোল্ডারিং করে দিচ্ছি ভালোভাবে, কারণ এই দুটি তারের সাহায্যে আমাদের ব্যাটারিটি চার্জ হবে এবং কি ব্যাটারিটি ডিসচার্জ হবে।
তো প্লাসের সাথে প্লাস এমনকি মাইনাসের সাথে মাইনাস এখানে লেখাই আছে যেভাবে কানেকশন করতে হবে। তো আপনারা দেখে কানেকশন করবেন ভালোভাবে। তো ফাইনালি আমাদের ব্যাটারিটি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।